আসসালামু আলাইকুম viewers, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে সকাল 9টা। তো আমি এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম। কাল ঘুমিয়েছিলাম তখন বাজছিল প্রায় 3টে 2:45 হবে ভোর। তো প্রজেক্ট দিয়েছিল কলেজে, সেটাই কমপ্লিট করলাম কালকে রাতে বসে বসে। তার আগের দিন বলছে যে আজকে জমা দিতে হবে, তো একদিনের মধ্যে যা হোক করে কমপ্লিট করলাম। প্রজেক্টের ডেট দুটো ছিল, 15 আর 9, কিন্তু বলছে যে 15 তারিখে জমা নেওয়া হবে না। তো কী আর করা যাবে, একদিনের মধ্যে যা হোক করে কমপ্লিট করলাম। কালকে আমি উঠেছিলাম 8টার সময়, পড়তে বসেছি তখন, পড়তে বসেছিলাম যে 9টার সময়। 9টা থেকে 10টা, 11টা, 12টা, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 17 ঘন্টা। তো 2 ঘন্টা জাস্ট বাদ দিচ্ছি, মানে 15 ঘন্টা জাস্ট প্রজেক্ট নিয়ে বসেছিলাম। ভাবছি যে যদি এইচএস লেভেলে এত পড়তাম তাহলে মনে হয় টপ করে যেতাম। কোনো দিন আমি এত পড়তে বসিনি, পড়িও নি কোনো দিন। 15 ঘন্টা একভাবে বসে আছি, শুধু লিখেই যাচ্ছি লিখেই যাচ্ছি। প্রায় 20 পাতা লেখা কমপ্লিট করেছি। তাও আবার প্রজেক্ট দিয়েছে কিসে? ইংলিশে। আমরা Bengali অনার্সের স্টুডেন্ট, আমাদেরকে ইংলিশে প্রজেক্ট দিয়েছে। তো খুঁজে খুঁজে লিখতে হয়েছে, অ্যাট লাস্ট কমপ্লিট করতে পেরেছি। তো কালকে 3টের সময় ঘুমানোর পর এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম, জাস্ট 9টা বাজছে। তো 10টার মধ্যে বেরোতে হবে আবার কলেজে। এখন ভাবছি কি করব, একবারে গোসল করে নেবো নাকি চা খেয়ে গোসল করব। যাই ঘরটা গুছিয়ে একবারে গোসলই করে নিই, বিছানাটা গুছিয়ে নিই। তো চলো একবার রেডি হয়ে তোমার সাথে দেখা হবে। হ্যালো গাইস, তো আমি গোসল করে চলে এসেছি। বললাম তো যে 10টায় বেরোবো, কিন্তু ব্লগটা শুরু করার পর একটা ফ্রেন্ডকে ফোন করেছিলাম, তো ও বললো যে 11টায় বেরোবে। তো ভাবলাম 11টায় যখন বেরোবো আর একটু ঘুমিয়ে নিই। তো আমি আবার শুয়ে পড়েছিলাম, দিয়ে উঠে গোসল করে এলাম। গোসল করার আগে পর্যন্ত নিজেকে মাতাল মাতাল ফিল হচ্ছিলো, এখন তাও অনেকটা ভালো লাগছে, ফ্রেশ লাগছে। চলো এবার রেডি হয়ে নিই। মায়েরা স্কুলে চলে গেছে, মা আর বুনি। এবার আমি বেরোবো, 10:30 বেজে গেছে, বেরোতে হবে তাদের রেডি হয়ে। তো চলো একবারে রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে। আর রেডি হওয়ার পর আমাকে আবার দোকানে যেতে হবে, চ্যানেল ফাইল কিনতে হবে আর টিফিন কিনতে হবে। আজকে যেহেতু যাবো আর প্রজেক্টটা জমা দিয়ে চলে আসবো, তাই মাকে আর কোনো টিফিন করতে বলিনি, আমি কিনেই খেয়ে নেবো বলে দিয়েছি। তো চলো আমি এখন রেডি হয়ে নিই। তো আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার বেরোবো।
বাড়ির চাবি দিতে হবে। তো আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। বাড়িতে চাবি দিয়ে বড়মাকে দিয়ে যেতে হবে। আব্বা যেহেতু কাজে গেছে আর মা বোনের স্কুল চলে গেছে, তো বাড়িতে কেউ নেই। চলো বেরিয়ে পড়ি এবার। হ্যাঁ, আগে তো দোকানে যাবো বললাম। তো চলো টাটা। এখন 10:45 বেজে গেছে, এবার যাব কলেজে। এখান থেকে সোজা যাব দোকানে, ওখানে যা কেনার কিনে ওখান থেকে একবারে অটো ধরে নেবো, তারপরে দেখা হবে।
কি রোদ, দেখতে পাচ্ছি না।
সত্যি
তো আমি কোন চোখে দেখতে পাচ্ছি?
সব দোকানে এখন হলুদ শাড়ি রে, সরস্বতী পুজো।
তো ওইটাই তো বলছি। ঘড়ির এই দোকানটাতে সন্ধেবেলাতে আরো হয়, এখানে সব বসে সব ফুটপাতে লোকগুলো। দেখে বাড়ি চ, দেখে বাড়ি চ।
আবার ফটো তুলছিস না ঘুরতি ফটো তুলছিস?
সবই ঘড়ির মন viral হয়ে যাবে।
জুতো হলুদ দেখ,
সব ম্যাচ, সব
সব ম্যাচ করে পড়তে হবে। এ ভালো লাগছে কিন্তু। প্রজেক্ট চলো এবার জমা দিয়ে আসি। তোরটা দেখি চলে। এ স্নেহা, কোথায় যাচ্ছিস?
আমরা একদিন কলেজের ওপরে উঠবো, ঠিক আছে? ছাদে।
চ, আমরা তোকে উৎসাহ দেবো।
চ ছাদে উঠবো, চ ছাদে উঠবো।
কোথায় ছাদে?
ওই ছাদটায়।
এই ছাদে?
হ্যাঁ চ।
চল, আমি তোকে ঠেলে ফেলে দেবো।
Thanks.
কোথায় যেতেছ?
আমি গঙ্গার পাড়।
হুম, তুই ওখানে দাঁড়াবি, আমি তোকে ঠেলে দেবো। হ্যাঁ,
হ্যাঁ চলো।
এখানে একটা ফটো তুলবি?
হ্যাঁ, গঙ্গাটাকে নিয়ে এসো না। চলো, ভিডিও করছো তুমি?
হ্যাঁ।
আজকে আমরা গঙ্গার ধারে এসেছি।
কি করতে? গঙ্গা জল নিতে।
তাই স্নেহা এখানে ঝাঁপ দিয়ে মরতে যাচ্ছে, আমরা তাকে উৎসাহ দিতে যাচ্ছি, আমরা ওকে উৎসাহ দিতে যাচ্ছি।
আমরা উৎসাহ দিচ্ছি, গঙ্গা জল। এ স্বামী মজা
মিনারেল ওয়াটার চাই ওর।
দেখিস।
এখানটাই তো ভালো আছে।
ছুঁড়ে ফেলে দে, হাতটা ধুয়ে নে। পরের দিন আবার ঘুরে যাচ্ছি। চল, ঠিক আছে, ঠিক আছে, চল, ঠিক আছে, চল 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 চল।
নতুন জামার একটা তোর বাচ্চার জন্য এখানে জামা কিনে দেবো।
হ্যাঁ রে, আমার বাচ্চাটা হোক তারপরে। কি ব্যাপার,
এখানে কোনো ভালো পাওয়া যায় না।
গোলাপি পছন্দ নয়, স্কাই ব্লু আর ব্ল্যাক। স্কাই এইটা ভালো লাগছে, সিম্পল তো,
কাজ করা নেই বল,
সব সিম্পল। এটা ব্ল্যাকটা দেখ,
ব্ল্যাক।
তো আমরা এখন এসেছি হচ্ছে পাঞ্জাবি সম্রাটে। ফার্স্টে গিয়েছিলাম বাজার কলকাতায়, তো একটা ফ্রেন্ডের জন্য পাঞ্জাবি কেনার জন্যই এত ঘোরাফেরা। তো ওখানে গিয়েছিলাম ফার্স্টে, কিন্তু ওই বাজার কলকাতা মলে ভালো কালেকশান ছিল না পাঞ্জাবির, মানে ছিল বাট আমাদের পছন্দ হয়নি। পাঞ্জাবির জন্য আলাদা একটা দোকান আছে, সেটা ছেড়ে আমরা গিয়েছিলাম বাজার কলকাতায়। তো অ্যাট লাস্ট একটা ভালো পাঞ্জাবি পছন্দ হলো, তো ওটা কিনেই এখন যাচ্ছি।
পটেটো ক্র্যাকার দেবেন একটা।
আমরা সবাই মিলে আজকে বাসেতেই টিফিনটা কমপ্লিট করেছিলাম। সবাই সবাই টিফিনটা শেয়ার করে খাচ্ছিলাম। বন্ধুদের মধ্যে টিফিন শেয়ার করার ব্যাপারটা কিন্তু খুব সুন্দর। আমার স্কুল লাইফে তো আমাদের পুরো ফ্রেন্ডের টিমটা একসাথে সবাই মিলে বসে সবাই সবার টিফিন শেয়ার করে খেতাম। তো সেই মেমোরিগুলো কিন্তু খুব সুন্দর, ভোলার নয়, ভুলবও না কোনো দিন। তো আমরা ফার্স্টে সব বন্ধুরা মিলে বাসের একদম পেছনে যে সিটগুলো থাকে সেগুলোতে বসেছিলাম, কিন্তু পরে আবার স্টেশনে আসার পর সিটগুলো চেঞ্জ করেছিলাম। তো আমার পাশে একটা দিদি বসেছিল, সেই দিদিটার হাতের নখগুলো আর আমার নখগুলো দেখছিলাম। তো দিদিটার হাতে এত বড় বড় নখ, ভাগ্যিস দিদিটা ঘুমাচ্ছিলো, তাই আমি ভিডিওটা করতে পেরেছিলাম। নিজের সাজগোজ, নিজের স্টাইল, অবভিয়াসলি তার নিজের ব্যাপার, নিজের পার্সোনাল ব্যাপার। তাও যে কেন এই ভিডিওটা আমি করেছিলাম আমি নিজেও জানি না, জাস্ট মন গেল তাই ভিডিওটা করে নিয়েছিলাম। হ্যালো গাইস, তো আমি কলেজ থেকে বাড়ি চলে এসেছি, এইমাত্র জাস্ট বাড়িতে এলাম। বাড়িতে এসে একটু ফ্রেশ হলাম। এখন বাজছে 4:25 বাজে এখন। তো এলাম, মা ভাত খুলতে গেল, ভাত দেবে। ভাত খেয়ে আমি এখন একটু শোবো, ঘুমাবো, একটা লম্বা ঘুম দেবো, না হলে এই যে টায়ার্ডনেসটা এটা কাটবে না, একটু ফ্রেশ ভাব আনতে হবে। তো বুনির জন্য একটা চিপস নিয়ে এসেছি, তো চলো ওটাকে দিয়ে দিই। ওই বুনি,
কিছু এনেছিস নাকি?
আমাদের বাড়ির সবচেয়ে ছোটো হলো আমার বোন, তো ও কিছু বললে সেটা রাখার চেষ্টা সবাই করে। তো ও আমার কাছে একটাই আবদার করে যে আমি বাইরে গেলে যেন ওর জন্য কিছু নিয়ে আসি, জাস্ট এইটুকুই আমার কাছে আবদার, সেটা 1 টাকার চকলেটই হোক আর 10 টাকার যাই হোক, তো ওর জন্য আমি নিয়ে আসার চেষ্টা করি। এই ছোট্ট আবদারটা আমি মেটানোর চেষ্টা করি যখনই বাইরে যাই, কলেজে যাই বা টিউশনে যাই, যেখানেই যাই ওর জন্য কিছু না কিছু আনার চেষ্টা করি, তো নিয়ে আসি। ও জাস্ট ওইটুকু জিনিস পেয়ে এতটা খুশি হয়, শুধু ওই খুশিটা দেখার জন্যই নিয়ে আসি, সেটা যত দামই হোক। হ্যালো গাইস, তো আবার অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করলাম। এখন সময় হচ্ছে 11:15, এবার শুয়ে পড়বো। তো আমি ঘুম থেকে ওঠার পর, মানে তখন তো শুয়ে পড়েছিলাম, তারপর অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, দিয়ে উঠে একটা ভিডিও শ্যুট করলাম। এই একটু আগে ভিডিওটা শেষ হলো। ওই মেলায় গিয়েছিলাম, কী কিনেছিলাম সেগুলো তো শেয়ার করা হয়নি, সেই ভিডিও ফুটেজটাই আজকে নিলাম, আমি আর বুনি মিলে করেছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই। সন্ধ্যের পর থেকে তো আর কন্টিনিউ করা হয়নি, আমি যেহেতু ঘুমোচ্ছিলাম তো ভিডিওটা কে করবে, বুনিও পড়ছিল। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি একটুখানিও ভালো লেগে থাকে তোমাদের, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।